Audio Jungle.
অ্যাপোলো হাসপাতালের নতুন ডেন্টাল ইউনিট খুলল নিউ আলিপুর পেট্রোল পাম্পের সন্নিকটে, সত্তরে প্রমোদ চৌধুরী সরণির তৃতীয় তলে। আনুষ্ঠানিক শুভ উদ্বোধনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূলের যুব সভাপতি কোহিনুর মজুমদার, অ্যাপোলো চেন্নাইয়ের ডিজিএম নারায়ণ মিত্র, সুষমা বৈদ্য, শরৎ মেঘ সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই নতুন অ্যাপোলো ডেন্টাল ইউনিটের দ্বৈত ম্যানেজিং ডিরেক্টর সৌমেন বৈদ্য ও সৌমজিৎ চক্রবর্তী জানান, এবার থেকে এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা ব্যবস্থা, আধুনিক যন্ত্রপাতির পাশাপাশি বিশিষ্ট ডাক্তারের পরামর্শ পাবে দাঁতের রোগীরা।
এন্ডো মোটর আছে, লাইট কোর মেশিন আছে। আচ্ছা, এটা ডেন্টাল চেয়ার। এখানে চেক আপ থেকে শুরু করে আপগ্রেড যত ট্রিটমেন্ট সব এই চেয়ারে বসেই হবে। এ টু জেড ট্রিটমেন্ট এই চেয়ারে হবে।
এই মেশিনটা কি কি কাজে লাগে আপনার?
আচ্ছা, এটা হচ্ছে digital X ray, O P G full mouth X ray যেটা হয়, ওপিজি মেশিন বলে।
শুধু আগে লোকে ভাবতো ডাক্তার মানেই পেটের ডাক্তার, বুকের ডাক্তার, মাথার ডাক্তার। আমাদের যে ছোট ছোট জিনিস এবং দাঁতের ব্যথা যে কি ভয়ঙ্কর, দাঁত এবং কানের দাঁত এবং কানের ব্যথা যে কি ভয়ঙ্কর ব্যথা হয়, মানে ও বুকের ব্যথার চেয়েও খুব পেনফুল, মানে যে দাঁতের ব্যথা এক্সপিরিয়েন্স করেছে খুব পেনফুল। তো আমার ভাই এটা করছে, সে ডাক্তার, সে আরও মানুষের সেবা করুক। আমাদের নিশ্চিতভাবে হেলথ একটা সার্ভিসেস, যে সার্ভিসেস মানুষ নিচ্ছে এবং এখানে বৃদ্ধি পাচ্ছে, এটা বাংলার উন্নয়ন। এখানে বাংলার মুখ্যমন্ত্রী হেলথ সার্ভিসটাকে ফ্রি করে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও যেমন এই ডেন্টিস্ট ডেন্টিস্ট তাছাড়া বলুন অর্থোপেডিক্স, এই সার্ভিসেসগুলো ডেভেলপ হচ্ছে বাংলায়। আমি অভিনন্দন জানাচ্ছি, আমার খুব ভালো লাগছে।
ডক্টর, প্রথম কথা নমস্তে আপনাদের, এবং খুব ভালো যে আজকে আপনারা কভার করছেন এই জায়গাটাকে।
ডিজিএম হিসেবে যেটা বলবেন।
নিউ আলিপুর অনেকটাই বঞ্চিত ছিল অ্যাপোলোর একটু টাচ থেকে। আজকে ডক্টর প্রতাপ সি রেড্ডি মানে আমাদের চেয়ারম্যান স্যারের ভিশন হচ্ছে to provide seven star, এখন nine star quality of service, যেটা বিভিন্ন ওয়ে থেকে, যেমন হসপিটাল সেক্টরে আমরা যখন এক নম্বরে আছি, ক্লিনিকের দিকেও এক নম্বরে আছি, সাথে এই ডেন্টাল যে ব্রাঞ্চ, এটা ছোট ছোট করে প্রত্যেক জায়গাতে লঞ্চ করা হচ্ছে। আজকে দুজন ডক্টরের তত্ত্বাবধানে এই Apollo clinic, Apollo dental new আলিপুরে এসছে।
বেসিক হচ্ছে অ্যাপোলো ডেন্টালটা হচ্ছে provide a best quality of dental services. তো ডক্টর সৌমেন দে এবং সৌমজিৎ এনাদের উদ্যোগে আজকে অ্যাপোলোর হাত ধরে অ্যাপোলো ডেন্টালটা শুরু হচ্ছে।
নিউ আলিপুর অ্যাপোলো প্রথম, হ্যাঁ। এবং সেটা আমাদের মেনলি আমরা স্পেসিফাইড করছি জেনারেলি জাইগোমেটিক ইমপ্ল্যান্টের উপরে, যেখানে আমাদের ফুললি মডার্ন ইকুইপমেন্ট আছে, O P G center and model chair and everything, full laser treatment, everything are present. এখানে আমাদের কম সময়ের মধ্যে আমাদের মেন ফোকাস হচ্ছে zygomatic implant and modern crown and everything, all facility থেকে। এবং আসুন দেখুন, এখানে আমরা অনেক উন্নত ধরনের সুবিধা যেগুলো আপাতত যেগুলো সচরাচর পাওয়া যায় না। It's highly international based clinic, যেখানে মডার্ন ইকুইপমেন্ট থেকে শুরু করে everything and with highly qualified doctors যারা অলরেডি এখানে আসছেন অ্যান্ড অনেক রকম ফেসিলিটি পাবেন। আসুন। ওকে, হ্যাঁ, doctor Soumyajit Chakraborty.
স্যার, আপনার পুরো নামটা?
Okay.
Okay, so um, this Apollo Dental has uh, opened uh, under the aegis of uh, the brand Apollo. Uh, we have all of the latest facilities available, uh, including uh, implants and state-of-the-art uh, equipments. Uh, please uh, take a look. Please come here anytime that you have any dental concerns. Yeah. Uh, I'm Doctor Sushma Vaidya.
Hello, I'm Doctor Sharat Megh, and I am a part and parcel of this clinic, Apollo Dental, which has opened in New Alipur today. I am a pedodontist by profession, and here in this clinic, we treat all dental discomforts. We'll take care of you if you come to us. Welcome.
চোখ রাখুন Biswa Barta টিভিতেই, যার সততাই শেষ কথা।